কোরআন নাজিলের মাস, কথা বলেন না কেন? এই রমজান মাসে কোরআন তেলাওয়াত করতে চাই কি চাই না? আমাকে যদি প্রশ্ন করেন, তাহেরী হুজুর আপনার বাড়ি কোথায়? আমি বলবো আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া। কোরআনকে যদি প্রশ্ন করেন, কোরআন তোমার বাড়ি কোথায়? কোরআন উত্তর দেয়, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। এই কোরআনের বাড়ি হলো লাউহে মাহফুজ। তার মানে প্রমাণ হয়ে গেল এই সব পাহাড় এবং নওগাঁর জমিনে যেই কোরআন আছে সেই কোরআনটা হলো ফটোকপি। এই কোরআনকে বস্তায় ভইরা যদি নদীর মধ্যে ভাসাইয়া দেন, কোরআনের একটা জ্যাব জবানের এদিক সেদিক হবে না। তুমি কোরআনের পক্ষে থাকো আর বিপক্ষে থাকো, তুমিও চলে যাবে, আমিও চলে যাব। কোরআন ছিল, কোরআন আছে, কোরআন থাকবে। কারণ কোরআন একটা জায়গায় সংরক্ষিত, সেই জায়গাটার নাম হলো লাউহে মাহফুজ। এই জন্য হাযাল কিতাবু লা রাইবা বলা হয় নাই, বলা হয়েছে যালিকাল কিতাবু লা রাইবা ফি। জোরে কথা সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন,
একটু এদিকে যান, বক্সটা বন্ধ করেন না, বক্সটা বন্ধ করেন না, বক্সটা থেকে একটু সরতে জানিয়ে দিয়ে দেন। এত জায়গা শর্ট।
আমার যুবক ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালয়াসুম। যখন যারা রমজান মাসটা পাবে, এই রমজান মাসের মধ্যে রোজা রাখবে। আপনারা জবান খুলে কন, রমজানে রোজা রাখার বিধান কি মোল্লার নাকি আল্লাহ? আল্লাহ। এই জন্য আমার নবী আপনার নবী বলেছেন, এই রমজান মাসে যারা কোরআন তেলাওয়াত করবে, এই কোরআনটা হাসরের ময়দানে আপনার পক্ষে দাঁড়ায়া যাবে। আল্লাহরে ডাক দিয়া বলবে, আল্লাহ, ও আমার আল্লাহ, তুমি তারা জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছ। ও আল্লাহ, তোমার বান্দা রমজান মাসে আমি কোরআন কি তেলাওয়াত করেছে। সুবহানাল্লাহ বলবেন না? এই তেলাওয়াতকারীর জন্য আমি কোরআন জাহান্নামের গেইটে দাঁড়ায় গেলাম। আল্লাহ তুমি তারে মাফ করে দিয়ে আমি কোরআনের তেলাওয়াতের বরকতে তারে জান্নাত দাও, আমি সুপারিশ করতেছি। আল্লাহর হাবিব বলেন, পৃথিবীর মানুষ, রমজান মাসে যারা কোরআন তেলাওয়াত করবে, আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন তেলাওয়াতের বদৌলতে। স্বেচ্ছাসেবক যারা আছেন, স্বেচ্ছাসেবক যারা আছেন, আপনার স্টেজের পিছনে চলে যান, আপনার স্টেজের পিছনে।